সারা বছর বন্দনার পর কোনো সিরিজ হারলে যেমন দেশের cricket বিশেষজ্ঞরা ঘরোয়া cricket এর কাঠামো নিয়ে সচেতনতার কথা বলেন, পাকিস্তানেও এখন তেমনই সুর। কোনো ম্যাচ হারলে যেমন আমাদের এখানে ঘরোয়া cricket এর পিচ ভালো করার পরামর্শ আসতে থাকে, পাকিস্তানেও সেই দাবি জোরালো। দল নির্বাচনের দুর্বলতা, কোচিং ম্যানেজমেন্টের দায়বদ্ধতার অভাব, রাজনৈতিক প্রভাবমুক্ত মেধাবী বোর্ডকর্তা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধাক্কা খাওয়ার পর সবকিছুতে এমনই বদলের সুর চড়াও হচ্ছে পাকিস্তানে। স্বাগতিক হয়ে আসর থেকে ছিটকে যাওয়ার পর সংবাদ সংস্থা এএফপির কাছে এভাবেই হতাশা প্রকাশ করেন সাবেক অধিনায়ক ওয়াসিম আকরাম। বলেন, আমরা পাকিস্তান দলের এইসব ক্রিকেটারকে গত কয়েক বছর ধরে সমর্থন দিয়ে যাচ্ছি, কিন্তু তারা উন্নতির জন্য কিছুই শেখেনি। এই মুহূর্তে আমাদের বড় ধরনের ঝুঁকি দরকার, আমাদের ঘরোয়া cricket এর কাঠামোর উন্নতি দরকার, যাতে করে আমরা মানসম্পন্ন ক্রিকেটার পেতে পারি। এদের মতো সাধারণ কোনো ক্রিকেটার আর না আসে। তার মতো ক্ষুব্ধ সাবেক অধিনায়ক রশিদ লতিফও। তিনি এই দলটি ভেঙেচুরে নতুন করে গড়ার পরামর্শ দিয়েছেন। পাকিস্তান cricket এর এই হাল দেখে আমি ভীষণ হতাশ। আমাদের cricket প্রশাসনে পেশাদার ও মেধাবী আনতে হবে, রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে বোর্ডকে। বরাবর নির্বাচন কমিটি বদলানো, অধিনায়ক বদলানোর মতো ক্ষতিকারক প্রভাব আমাদের ক্রিকেটে পড়েছে। শুধু সাবেক ক্রিকেটাররাই নন, সেখানকার সাধারণ cricket প্রেমীরাও মনে করছেন মৃতপ্রায় দলটিকে বাঁচাতে হলে পরিবর্তন আনতেই হবে। শুধু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিই নয়, পাকিস্তান দল ভারতে ওয়ানডে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল। একই ফলাফল এসেছিল গত টি-20 বিশ্বকাপেও। তাই এখন আর এই দলকে ডিফেন্স করছেন না ওয়াসিম আকরাম। আমাদের ঘরোয়া cricket প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে হবে, সেখানে ভালো মানের পিচ নির্মাণ করতে হবে, যাতে তারা আন্তর্জাতিক ক্রিকেটে এসে নিজেদের মানিয়ে নিতে পারে। একটা সময় আমাদের দেশের পেসারদের নিয়ে বিশ্ব cricket প্রশংসা করত, এখন সেই মানের পেসার নেই আমাদের। কেন নেই সেই প্রশ্নের উত্তর খুঁজতেই হবে।